শুভ দ্বীপ্রহর।
Good afternoon.
আজকে আমাদের খাওয়া শুরু। কি কি আছে বলে দাও আগে পাতে,
আমি প্রথমে ঢ্যাঁড়সের ঝাল দিয়ে খাবো, বাকিগুলো পরে বলবো।
বাকিগুলো পরে বলবে।
আগে ঢ্যাঁড়সের ঝাল দিয়ে খেয়ে নিই, দেখি।
ফেভারিট বলে
হ্যাঁ, দেখি তুমি কীরকম ঢ্যাঁড়সের ঝালটা করেছো।
মনটা ভরে গেছে মনে হচ্ছে গলার আওয়াজে।
মনটা, হ্যাঁ দেখছি তো, ঢ্যাঁড়সটা দেখেই খুব ভালো লাগছে।
একটু স্পাইসি করেছি আজকে।
বাহ, একটু অন্যরকম টেস্ট হয়েছে। কী কী দিয়েছো বলে দাও।
আগে বলো ভালো লাগছে কি না?
ভালো লাগছেই বলে বললাম তো, অন্যরকম টেস্ট।
একটু স্পাইসি, একটু মশলা টশলা দিয়ে করেছি।
হুম,
রোজই ওই ঝাল ঝাল ভাজা ভাজা, তারপর কি বলে সর্ষে দিয়ে ওই পোস্ত দিয়ে দরকার নেই। এটা একটা ভালো স্পাইসি আইটেম হয়েছে। চলো খাওয়া আমিও শুরু করি, দেখি কেমন হয়েছে। আমি নিজে রান্না করেছি।
দেখে লোক বুঝতে পারবে না, খেয়ে বুঝতে হবে।
ওই তো ওই তো ওই তো খেয়ে দেখছি। হেভি
হুম,
দারুণ খেলাম।
হ্যাঁ, ঢ্যাঁড়সটা ভালো খেলাম। এবার পাতে যেটা আছে সেটাও ভালো।
কি গো ওটা বলো তো?
দু নম্বর আইটেম, এটা মাছের ডিমের বড়া। কেন আমি এনেছি তো, তাই জন্য আমি বললাম এত সহজে।
হুম হুম আমি খাচ্ছি, শুরু করলাম।
হুম, বাহ, দারুণ ক্রিস্পি করেছো।
বেসন দিইনি তো, বেসন দিলে ডেলা ডেলা হয়ে যায়।
পেঁয়াজ দিয়েছো, লঙ্কা দিয়েছো, দেখাই যাচ্ছে।
আর শুধু ডিম। ওই বেসন দিলে কি হয় কি বিচ্ছিরি লাগে।
হুম, বাবা,
একটা জিনিস দেবো নাকি এর সাথে,
দাও দেখি। কি না, যদি দাও সঙ্গে দাও।
নাকি শুধু খাবে? খাবে?
দাও।
বড়ার মজা বড়াতেই আছে।
হুম, দাও দেখি কি দিচ্ছ, কি দিতে চাইছো।
এটা দেখো।
ডাল,
ডাল বললে হবে না, ডাল বললে হবে না। কি আছে না আছে যদি বোঝো তো ভালো, নইলে আমাকে বলতে হবে। বলো তো কি এটা?
এটা লাউ মনে হচ্ছে তো।
না গো, এটা লাউয়ের মতো দেখতে, বাট চাল কুমড়ো।
ও আচ্ছা, চাল কুমড়া।
একটু ডালের এটা দেখাও।
দেখি, ডালটা কি ডাল সেটা না ঢাললে বুঝতে পারবে।
মুসুর ডাল, মুসুর ডাল, মুসুর ডাল করেছি চাল কুমড়ো দিয়ে।
আচ্ছা আচ্ছা, ডালটা ভালো করেছে বেশ।
টেস্ট কেমন হচ্ছে আগে দেখো ঝটপট করে। টেস্ট
হুম, দারুণ টেস্টি, দারুণ।
টেস্টি। চলো খাও। ডালটা দিয়ে খাচ্ছি না গো।
ডালটা দিয়ে ভালো গেছে, কিন্তু আর একটা স্টাইল, নতুন স্টাইল দেখো। এই বড়াটা ভাঙলাম, এই বড়াটা দিয়ে, হুম, বাহ,
আচ্ছা, ও বড়টা ভেতরে পুর করে খাচ্ছ? দেখি আরেকবার পুর করে দেখি।
পুর করা। এই দেখো, এই বড়া ভাঙলাম, এই দিলাম।
ভালো লাগছে না খেতে?
হুম।
আমারও খুব ভালো লাগছে। এত টেস্ট হয়েছে কি বলবো। কি গো, একটা তো ভুল করেছো বিরাট, লেবু দিয়েছিলাম পাতে, ডাল খেয়ে ফেললাম।
হ্যাঁ, কি গো? এ বাবা, তা একটু দেখি এখন মেখে অল্প।
না নেক্সট পদগুলোতেও খেতে পারবো, তবে ডালের সঙ্গে তো লেবু ভালোই লাগে।
হ্যাঁ, ভালো লাগবে। না, ডালটা এমনিই ভালো লেগেছে।
আর পাতি, হ্যাঁ না পাতি লেবু তুমি পছন্দ করো সবসময়, ভালো লাগে।
হুম, দারুণ।
এটা একটা দারুণ মানে আইটেম করেছি দেখো, ডিমের বড়ার ঝাল।
কি করেছো?
মা সব ভাত নিয়ে নিয়েছো? আচ্ছা
না, আমি অল্প কেটে খাবো। কেন, আরো আইটেম আছে?
হ্যাঁ, একটু সরে, একটু
দাও দাও দাও। এটা আচ্ছা দাও না, আমি আমি ঠিক ব্যবস্থা করে দেবো।
আরেকটা দেবো?
না, আর দিও না।
তুমি সরিয়ে দিচ্ছ, একটু কেউ দেখতেই পাচ্ছে না, আমি দিচ্ছি আর সরাচ্ছ, কি মুশকিল।
তুমি তাহলে এদিকে দাও, এদিকে দেখতে পারো মানুষ।
হ্যাঁ জিনিসটা কি দিলাম, কীরকম মানে দেখতে হয়েছে সেটারও।
আর একটু ঝোল দাও, ঝোলটা একদম শুকনো শুকনো হয়ে আছে।
হ্যাঁ ঝোল তো দেবো, একটু ধরো এটা,
হুম,
একটু ধরো, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি খাই। দারুণ।
ভালো হয়েছে গো। আচ্ছা, আমি একটু লঙ্কা লেবু মাখবো?
মা ঝাল করে খাবে নিজের মতো,
না, লেবু মাখবো এতে, দেখি একবার কীরকম লাগে।
আগে শুধু খেয়ে দেখতে হবে
খেয়ে মাখলাম, খেলাম শুধু।
কেমন লাগছে। আরে তাকিয়ে থাকলে তো দেখতে পাচ্ছে না বন্ধুরা,
মুখে মুখে তো ভাত আছে, খাবো বলবো কি গো?
দর্শকরা দেখতে পাচ্ছে না, শ্রোতারা শুনতে পাচ্ছে না।
না গো, দারুণ হয়েছে। এই যে মাছের ডিমটা করেছো না, দারুণ
উফ ঝাল ঝাল যা খেলাম না, হেভি ঝাল লাগলো।
দারুণ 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 খেলাম। আর মাছের ডিমটা অনেকদিন পরে এনেছি।
হ্যাঁ, আর এটা লাস্ট
কি গো এটা?
আলু পটল আর ওপরে কি চিংড়ি, এই দিয়ে একটা তরকারি।
হুম হুম, আরে বাবা রে, চিংড়ি দিয়েছো? বাহ।
বেশি না, বেশি না, দু চারটে ছিল।
আচ্ছা, পটল আছে, আলু আছে, এটা দেখি ঝোল ঢালি, টেস্ট কেমন আছে দেখি।
টেস্ট কেমন হয়েছে দেখো।
আর একটু ঝোল লাগবে।
আগেটা তো যা ঝাল খেলাম হেভি লাগলো আমার।
হ্যাঁ, কিন্তু আমি বলছি 100% ওটার থেকে এটার টেস্ট ভালো হবে গো।
এটার থেকে এটা বললে বুঝবে না মানুষ, তুমি আমি বুঝবো, আর কেউ বুঝবে না।
হুম, মানে ডিমের বড়ার ঝালের থেকে এটার এখন টেস্ট ভালো হবে।
এটার থেকে এটা, হ্যাঁ, কেননা একটু চিংড়ি আছে তো।
হ্যাঁ, হুম, দারুণ। লেবু মাখা খাও।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
দেখো, আমি আর একটা দুর্দান্ত জিনিস দেখাচ্ছি তোমাকে, দেখো দেখো।
কি আমি তো হেভি খাচ্ছি।
এই ভাত নিলাম, এই একটা আলু চটকে দিলাম, এই এবারে একটা পটল নিলাম, আর এই একটা চিংড়ি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা গো, এবারে কি হবে এটা?
এইবার দেখো, এইবার এক গালে ফুঁড়ে দেবো।
গাল দারুণ লাগবে খেতে না?
হ্যাঁ, এই করলাম।
দারুণ।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। আপনারা ভিডিওটা দেখছেন, ভীষণ ভালো লাগছে। একটু লাইক কমেন্ট শেয়ার করলে আরও ভালো লাগবে।